Hello guys, welcome back to my channel The Latest Trend নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর রবিবার তো কাল হচ্ছে জন্মাষ্টমী। তো আমাদের বাড়িতে আজকে চলছে তারই প্রস্তুতি, তো সেটা নিয়েই আজকের ব্লগটা। তো দেখতে থাকো শেষ পর্যন্ত আর সঙ্গে থাকো। আর তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমী হয় বা জন্মাষ্টমীর পুজো হয় সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা শুরু করছি প্রথমেই দেখো আমার গোপুকে দিয়ে, কারণ গোপুর জন্যই এইসব আয়োজন। তো আজকে দেখো সব কিছু গোপুর কেনা কেনা হয়ে গেছে জন্মাষ্টমীর জন্য। ওর জামা কাপড়, খাবার দাবার যা কিছু ওকে দেওয়া হবে কালকে, সেই সব কিছুই কিন্তু কেনা হয়ে গেছে। তো কালকে যখন আমরা হচ্ছে ওর জামা কাপড় সব কিনতে গেছিলাম, তো তখন ওখানে আমরা দোকানে দোলনা দেখেছিলাম। তো দোলনা দেখে আমরা ভেবেছিলাম যে দোলনাটা ওর জন্য কিনবো। তো তারপর দোলনার দাম শুনে আমরা বললাম যে থাক, আমরা বাড়িতেই বানিয়ে নেবো দোলনা। যাই হোক, চলো আজকে তাহলে দোলনা বানানো যাক। দেখো বরমশাই আর দেওর কিন্তু দুজনে মিলে লেগে পড়েছে আজকে দোলনা বানানোর জন্য। গোপুর জন্য এখানে চলছে দোলনা বানানোর কাজ। ওরা এখানে দোলনাটা বানাক, চলো আমি গিয়ে দুপুরের রান্নার ব্যবস্থাটা করে ফেলি। এখানে দেখো মাংস কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছি, আলুও কেটে রেখেছি। তো রবিবার যেহেতু চিকেন তো হবেই, তো আজকে ভাবলাম চিকেনটা একটু অন্যরকমভাবে বানাই, chicken tikka masala বানাবো। তো দেখো প্রথমেই কিন্তু কড়াইতে তেল গরম করে আমি কড়াইতে একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। অনেকে মাংসে আলু সিদ্ধ করেও দেয়, কিন্তু আমার সিদ্ধ আলুটা খেতে একদম ভালো লাগে না, তাই আমি সবসময় মাংস রান্না করার সময় আলুটা ভেজে নিই। হ্যাঁ, চিকেন টিক্কা মশলাতে হয়তো আলু লাগে না, বাট আমাদের বাড়িতে একটু আলুটা দিলে মাংস সবাই খুব ভালোবাসে। তো চলো আলু তো ওখানে ভাজতে দিয়ে দিয়েছি, এবার চলো পেঁয়াজগুলোকে কুচি করে নিই। তো আমার কাছে এই চপারটা আছে, এই চপারটা কিন্তু খুব কাজের। আমি মেলা থেকেই কিন্তু এই চপারটা কিনেছিলাম। তো চপারটা এত ভালো, দেখো কি সুন্দর মিহিভাবে পেঁয়াজগুলো কুচোনো হয়ে যায়। আমার কিন্তু এই এটার জন্য অনেক সুবিধা হয়েছে। তো এখানে আমি মশলাটাও পেস্ট করে রেখে দিয়েছি, আর ওদের এখানে কাজ চলছে। রান্নার ফাঁকে ফাঁকে এসে কিন্তু একবার করে আমি এই দোলনা বানানোর কাজটা দেখে যাচ্ছি, কারণ আমারও ইচ্ছে করছে এখানে থাকতে, বাট রান্নাটাও তো করতে হবে। তাই জন্য কিন্তু আমি রান্নাঘরেও আসছি, আবার ওদিকে গিয়েও একটু কাজটা দেখে আসছি। তো আলুগুলো দেখো আমার ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে, তো আমি এগুলো তুলে নিলাম। নিয়ে আবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, কারণ যতটুকু তেল ছিল ততটুকুতে মাংসটা হতো না। তো এবার চলো মাংসগুলো ম্যারিনেট করাই ছিল, তো ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। তো এবার চলো একটা একটা করে ভেজে নিই মাংসের পিসগুলোকে। আর আজকে আমি করবো পাঁচশো গ্রাম মাংস দিয়ে, তাই জন্য কিন্তু আমি মাংসের পিসগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে সুবিধা হয়। টিক্কা মশলার মাংসগুলো যদি একটু ছোটো ছোটো করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো দেখো এখানে লেগ পিসটা আমি বড় রেখেছি, কারণ লেগ পিসটা খেতে সবাই ভালোবাসে। তো দেখো মাংসগুলো তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজ কুচিটা নেড়ে নিতে হবে। আর দেখো মাংসে একটু স্মোকি ফ্লেভারটা আনার জন্য কাঠকয়লাতে একটুখানি তেল গরম করে দিয়ে দিলাম। এবার দেখো পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে এসছে তখন কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। হ্যাঁ, ম্যারিনেটে কী কী দিয়েছি সেটা বলে দিই। ম্যারিনেট করার সময় কিন্তু এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এই পেস্টটা একটু দিয়েছি, আর জিরে ধনে নর্মাল যা যা মশলা থাকে তাই তাই দিয়েছি, নুন হলুদ এই।
এবার কিন্তু আমি পেস্টের মধ্যেও একটুখানি নুন, একটুখানি হলুদ আর জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ দেখো স্বাদ মতো তো সব কিছুই দিতে হবে তাই জন্য। আর আগে থেকে যেহেতু মাংসে সমস্ত মশলা দেওয়া ছিল তাই জন্য কিন্তু খুব সামান্য পরিমাণেই আমি মশলা দিলাম। আর এবার দেখো মাংসগুলোকেও দিয়ে দিয়েছি, তারপর আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে কষিয়ে নিতে হবে ভালো করে। মাংস আর আলুর সাথে কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু রান্নার টেস্ট আসবে না। তো দেখো আমার ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, প্রায় পাঁচ ছ মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এবার আবার চলে এসেছি দেখো ওদের কাজ কতদূর হলো সেটাই দেখার জন্য। পুরো দোলনাটা এখনও হয়নি, ওরা কিন্তু কাটাকুটি করছে এখনও। যে কাঠগুলো দিয়ে দোলনা বানানো হচ্ছে এই কাঠগুলো কিন্তু আসলে আমাদের বউ ভাতের যে পোস্টারগুলো হয়েছিল আমাদের ফটো দিয়ে, সেই ফটোরই পোস্টারের কাঠগুলো। এগুলো কিন্তু অনেক দিন ধরেই রাখা ছিল আমাদের বাড়িতে, ফেলে দেবো তাই জন্য এগুলো রেখে দিয়েছিলাম। তো আজকে এগুলো কাজে লেগে গেল। আর এবার দেখো মাংসটা যখন হয়ে এসছে, ফুটে এসছে, তখন কিন্তু একটু কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো তারপর দেখো ফাইনালি কিন্তু মাংস হয়ে গেছে। চলো এবার যাই দোলনার কাছে। এবার আমি মন দিয়ে দোলনার কাজটা দেখতেও পারবো আর করতেও পারবো হেল্প। তো এখানে কিন্তু দোলনার কাঠামোটা প্রায় রেডি হয়ে এসেছে, শুধু ওপরের কাঠটুকু লাগানো বাকি। তো দেখো দোলনাটা কিন্তু হোমমেড হলেও যথেষ্টই ভালো হয়ে, দোকান থেকে যতই জিনিস কিনে দাও না কেন নিজের হাতে বানিয়ে দেওয়ার যে আলাদা ভালোবাসাটা আছে সেটা কিন্তু পাওয়া যায় না। সেটা কিন্তু নিজে হাতে জিনিস বানিয়ে করলেই সব থেকে বেশি আনন্দ পাওয়া যায়, তাই না? আর এই আইডিয়াটা কিন্তু আমাদের কালকেই মাথাতে এসেছে, আমাদের কাছে কিন্তু কোনো প্ল্যানিং ছিল না যে আমরা এভাবে দোলনা বানাবো।
কি ভাবলি না তুই আমার কি ভাবলি? এই দেখ তুই আমার গাও ঘরে চল,
যা চান করে আয় গুড্ডে।
যা চান করবি, যা চান করবি, যা। গা থেকে গন্ধ বেরোচ্ছে, চান করবে না।
দেখো গুড্ডে কিন্তু চান করতে যেতে খুব ভয় পায়, ও চান করতে যেতেই চায় না, তাই ভাইটি ওকে জোর জার করে টেনে টুনে চান করতে নিয়ে যাচ্ছে। ও কিন্তু চান করতে যাওয়ার সময় এরকমই করে। আর দেখো ওর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই চান করে বেরিয়েই কিন্তু মানি ওকে খেতে দিয়ে দিয়েছে, আর ওর কিন্তু খাওয়াও হয়ে গেছে। আর এদিকে দেখো দোলনাও কিন্তু মোস্টলি কমপ্লিট হয়েই এসছে। তো চলো এবার যাই, ডেকোরেশনটাও তো করতে হবে, শুধু তো কাঠামোটা বানালে হবে না, এটাকে তো ডেকোরেটও করতে হবে, তাই না? আমার গপু বসবে এটাতে, এটা কতটা মজবুত হয়েছে তোমাদেরকে কিন্তু পরে আমি দেখাবো পুরোটা কমপ্লিট হলে। দেখো এখানে কিন্তু আমরা বসে পড়েছি এখন দোলনাটা ডেকোরেট করার কাছে। তো দোলনা ডেকোরেট করার জন্য আমাদের ঘরে তো টুকিটাকি জিনিস ছিল, যেহেতু তোমাদের বললাম যে আমাদের আনপ্ল্যানভাবেই সব কিছু হয়েছে, তাই জন্য কিন্তু ঘরে যেটুকু জিনিস ছিল সেটুকু দিয়ে আমরা করার চেষ্টা করেছি। তো দেখো সব কিছু তো আর ঘরে থাকে না সবসময়, বাট ভাইটু যেহেতু ক্রাফটের কাজ করে আর ওর প্রজেক্টের জন্য এরকম টুকিটাকি জিনিসপত্র দরকার হয়, তাই ওর ঘরে কিন্তু এই জিনিসগুলো থাকে। তো সেটুকু দিয়েই আমরা আপাতত করার চেষ্টা করছি, বাকিটা না হয় বিকেলে বেরিয়ে আমরা কিছু টুকিটাকি জিনিস কিনে এনে এটাকে সাজিয়ে নেব। দেখো অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই সবুজ কাগজগুলো দিয়ে আমরা কিন্তু এই পুরো দোলনাটাকে কভার করে দিচ্ছি। আর দেখো আঠার কি করুণ অবস্থা, ভাইটুর জন্য আঠা তো ঘরে ছিল, কিন্তু আঠার যা অবস্থা তা আর বেরোচ্ছে না, তাই এত কষ্ট করেই আঠাগুলোকে বার করতে হচ্ছে। আর আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো এইগুলো করতে করতে, আর খাওয়ারও সময় হয়ে গেছিলো, তাই জন্য কিন্তু আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব কাজটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম। তো দেখো অলমোস্ট তো হয়ে দোলনা তো বানিয়ে ফেলেছি, কিন্তু এই দোলনাটা কতটা মজবুত হয়েছে সেটা বোঝার জন্য কিন্তু আমাদের ঘরে একটা মাটির গোপাল ছিল, সেটাকেই দোলনার ওপর বসিয়ে দেখলাম যে না, দোলনাটা তাহলে ঠিকই হয়েছে, আমরা তাহলে খুব খারাপ দোলনা বানাইনি বলো। তোমাদের কেমন লাগলো জানিও। আর দোলনাটা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দোলনাটা ডেকোরেট করে কেমন লাগছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো।